নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন plantcare। প্রতিবারের মতন এবারও একটি এই উপস্থাপনায় গাছের পরিচর্যা সম্বন্ধে আলোচনা করছি, সেটি হচ্ছে জবা গাছ। যে জবা গাছের প্রতিনিয়ত নানা রকম রোগে পরিপূর্ণ, সবসময় আমরা কোনো না কিছু বলি যে গাছ কি করে গাছের ঠিক করা হবে। আজকের পরিচর্যা, আজকে যে উপস্থাপনা করছি এই পরিচর্যায় আমরা জবা গাছের যে পাতা কুঁকড়ে যাচ্ছে, এই কুঁকড়ানো আমরা হাজার চেষ্টা করেও ঠিক করতে পারছি না। তার বিশেষত মূলত যে কারণ, সেই কারণ নিয়ে বলছি। কারণটি হলো মেন এই যে এখন যা ওয়েদার, এই ওয়েদারের ওয়েদার ফ্লাকচুয়েশন, কখনো বৃষ্টি কখনো রৌদ্র, এই যে গরমের তারতম্যতা, এর জন্য এই পাতা কিন্তু কুঁকড়াচ্ছে। এই পাতা কুঁকড়ানো বন্ধ করতে গেলে মেইন যে জিনিস, সেই জিনিস কিন্তু আমরা ভাবি মাইটসের কোনো আক্রমণ, ডেফিনেটলি এটা হতেই পারে। মাইটস, মিলিবাগ এসব আক্রমণ হচ্ছে। এর জন্য আপনারা যেভাবে যে পরিচর্যাটা আপনারা মিলিবাগের জন্য করেন বা মাইটসের জন্য করেন সেটি করে যেতে পারেন। সাথে করে ইমিডাক্লোরোপিডের গ্রুপ, যে সেই গ্রুপের 70% ইমিডাক্লোরোপিড, সেই ধরনের অ্যাডমায়ার হোক বা অন্য আদার্স ওবেরন যে ধরনের আছে সেই ধরনের ওষুধ আপনারা লিটারে যেরকম ডোজ লেখা আছে সেই ডোজে আপনারা অ্যাপ্লাই করে যান। 15 দিন অন্তর অন্তর অ্যাপ্লাই করলে এটি ভালো কাজ করবে। সাথে করে ভিডিওটি বেশি বড় না করে যেটি মেইন আমাদের বক্তব্য সেটি হচ্ছে গাছের শুধুমাত্র এটি করলে হবে না, কারণ এই যে টাইম, এই সময় গাছের মেন মূলত গাছটিকে শুধু পাতা কুঁকড়ানো বন্ধ করলে তো হবে না, আমাদের গাছের মেন যে নোট, এই নোট কিন্তু অ্যাক্টিভ হয় পার্টিকুলার এই টাইম। এই গাছের এমনি প্রবলেম ডালপালা হতে চায় না, সেই জায়গায় যদি বেশি গাছের প্রুনিং একদম খুব বুঝে শুনে প্রুন করতে হবে যদি এ হয়। এটি যেমন আমাদের খুবই ছোট গাছ, গাছটি তৈরি করেছি, এই তৈরি করা দেখাবার জন্যই করা। এই যে নোটগুলো অ্যাক্টিভ হয়েছে, এই নোটগুলো কিন্তু আমাকে বড় করতে হবে। যদি কুঁড়ি এসে যায় গাছে, কুঁড়ি না নেওয়াই ভালো। এই বর্ষাকালে কুঁড়ি করলে কি হবে, গাছের কিন্তু মরে যাওয়ার চান্সেস বেশি। আপনি কুঁড়ি ফোটাতে যাবেন, সেই কুঁড়ি হয়তো বড় হবে, পরবর্তীকালে গাছ দেখবেন ডাইব্যাক হয়ে উপর থেকে নিচে নেমে আসবে, অথবা কুঁড়িটি ঝরে পড়ে যাওয়ার প্রবণতা বেশি দেখা যায়। গাছকে পরিমাণ মতন খাবার দেবেন, যেরকম খাবার পরিচর্যা করেন, কিন্তু খাবার এই সময় বেশি না দেওয়াই বেটার। খাবার যদি দেয়া হয়, আমি বলবো 13-0-45 এনপিকে, এই ধরনের এনপিকে আপনারা ইউজ করতে পারলে 15 দিনে একবার খুব ভালো কাজ করে। আর আরেকটু ভালো হয় যদি 15 দিনে একবার এটি করলেন, আর 15 দিন বাদে 19-19-19 বা 20-20-20 কোনো ব্যালেন্স এনপিকে গাছের গোড়ায় 5 গ্রাম, 2 গ্রাম 1 গ্রামে কাজ কিন্তু হবে না, মোটামুটি 5 গ্রাম পার লিটার জলে মিশিয়ে গাছের গোড়ায় 200 থেকে 250 ml জল দিন। আপনার অন্যান্য গাছ যেভাবে আছে, জবা গাছ বিশেষত, আর ট্রপিক্যাল জবা হলে একেবারে এই পরিচর্যায় গাছ করুন, গাছের পাতা কোঁকড়ানো ধীরে ধীরে ঠিক হবে। কেন আপনারা দেখেছেন ট্রপিক্যাল জবা জেনারেলি টেম্পারেচার যখন ডাউনের দিকে থাকে, 30-এর নিচে থাকে, তখন গাছের কিন্তু ফুল ভালো হয়। যখন পরবর্তীকালে বেশি টেম্পারেচার হতে থাকে, ফুল কিন্তু ঝরার প্রবণতা বাড়ে, ফুল ছোট হয়ে যায়, ফুল কুঁকড়ে যায়, বিশেষত পাতা কুঁকড়ানো চালু হয়ে যায়।
এই প্রবলেম সলভ করতে গেলে আপনাদের এই পরিচর্যা আজকে আমি যেটি বললাম এটি করে দেখুন, গাছে কিন্তু ভালো কাজ করবে। ভিডিওটি বড় করছি না, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার এসব আপনারা করেন, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আরো বড় করে তোলার চেষ্টা করুন। আজকের ভিডিও এইটুকুই থাক, পরবর্তী সিরিজে এখন সিরিজে লাগাতার আপনাদের এই ধরনের ভিডিও আসতে থাকবে। দেখুন আপনাদের জবা গাছের প্রতিকার কিভাবে করলে গাছের পাতা কুঁকড়ানো এবং ফুল আর গাছের সঠিকভাবে হেলদি করে তোলার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।